আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট জুবায়ের। আজ আমি উপস্থিত হয়েছি আমার একেবারে জন্মস্থান চার নং সুরখালী, বটিয়াঘাটা উপজেলার। এই যে পাশে যে গোলবন দেখতে পাচ্ছেন, এই গোলবন কিন্তু আমি আমার জন্মের পর থেকে দেখছি, বলতে গেলে শত বছরের পুরাতন সেই গোলবন। এই যে গোলবনটি, এই গোলবনটি কিন্তু আমাদের সবার প্রিয় ভদ্রা নদীর তীরে অবস্থিত। প্রকৃতপক্ষে এই জায়গাটি ছিল এখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে নদী। আমি যে জায়গাটাতে এখন অবস্থান করছি এটি মূলত একটা নদী ছিল। এখন এই নদীটি এই প্রায় ত্রিশ চল্লিশ বছর ধরে চর পড়তে পড়তে এবং অন্য পাড় ভাঙতে ভাঙতে বিস্তীর্ণ একটি বিস্তীর্ণ একটি মাঠে পরিণত হয়েছে। এবং এই যে চর, এই চরে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ তারা কিন্তু জায়গাটিতে ঘের করে, এই মাছের ঘের করেছে। এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যায়। এটা যখন আপনার এই বর্ষার সময় প্রচুর পরিমাণ পানি থাকে, ঠিক সেই সময় এই জায়গাটাতে প্রচুর পানি থাকে এবং এই পানিতে এটি নদীর একেবারে নদীর একেবারে কাছাকাছি হওয়ায় নদী থেকে ট্যাংরা, পাইসা, ভেটকি, এরপরে আপনার চিংড়ি, বাগদা, চাকা চিংড়ি, হরিণা চিংড়ি সহ করাল সহ বহু ধরনের দাতিনা। আমি যদি মাছের নাম বলি আমার মনে করেন যে বহু সময় লেগে যাবে। এত পরিমাণ মাছ কিন্তু এখানে পাওয়া যায়, এত পরিমাণ মাছ পাওয়া যায় এখানে। এখন এই সব মাছ কিন্তু মারা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সব জায়গায় কিন্তু প্রচুর ঘের, এই সব দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এটা তো আপনারা যদি চোখ দিয়ে দেখেন হাজার হাজার বিঘা জমি হবে, হাজার হাজার বিঘা। নদী কিন্তু কোথায় চলে গেছে? নদী আমি আজ আপনাদেরকে যদি দেখাই, নদী কিন্তু ওই যে যেদিক থেকে সূর্য দেখা যাচ্ছে ঠিক ওই দিকটাতে কিন্তু নদী, ওই দিকটাতে কিন্তু নদী। আমরা যদি হেঁটে হেঁটে যাই, আমরা যদি হেঁটে হেঁটেও যাই ওখানে আমাদের কিন্তু অনেক সময় লাগবে, প্রায় আপনার পাঁচ দশ মিনিট টাইম কিন্তু আমাদের কিন্তু লেগে যাবে। কি সুন্দর ভিউ! এই যে আমরা সবসময় বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করি যে আমরা বিদেশ যাব, তো কথায় বলে যে নিজ দেশের নিজ দেশের ভেতরে যে কি সুন্দর মনোরম পরিবেশ, নিজ দেশের মধ্যে যে কি সুন্দর পরিবেশ, এত অসাধারণ পরিবেশ, সেই পরিবেশগুলো আমরা এখনও ঠিকঠাক মতো ঘুরে দেখতে পারিনি, পারিনি আবিষ্কার করতে। আমরা কিন্তু সেই সকল জায়গা কিন্তু পারিনি কি করতে, আবিষ্কার করতেও পারি নাই।
আমাদের দেখার অনেক কিছু বাকি। এখানে আপনি আসবেন, শহরের মানুষ, আপনি ইট পাথরের চার দেওয়ালে, আমরা যেমন আইনজীবীরা সারা দিন সারা দিন আমরা যেমন আইনজীবীরা সারা দিন কোর্টে প্র্যাকটিস করতে করতে আমাদের যে হৃদয় কিন্তু পাথরে পরিণত হয়ে গেছে, সেই পাথরের হৃদয়কে আমাদের কিন্তু মাঝে মাঝে একটু শীতল করার জন্য, একটু কোমল করার জন্য, সফট করার জন্য, একটু মাইল্ড করার জন্য আমাদের কিন্তু মাঝে মাঝে ঘুরতে হয়। আমাদের ঘুরলে কি হয়, আমাদের কঠিন পাথর মন, এই মনটা কিন্তু আমাদের কিন্তু নরম হয়ে যায়, কোমল হয়ে যায়। মানুষের প্রতি যদি মানুষের সমবেদনা, সহমর্মিতা, এগুলো সহানুভূতি, এগুলো যদি জন্ম না হয়, মানুষ কিন্তু ন্যায় বিচার করতে পারে না। অন্যের কষ্ট যদি নিজের কাছে নিজের কষ্ট মনে না হয়, অন্যের আঘাত যদি নিজের কাজে নিজের আঘাত মনে না হয়, তবে কিন্তু ন্যায় বিচার দেওয়া সম্ভব নয়। এটা দেখেন কি অবস্থা। এই যে দেখেন, এখানে কি করে জানেন, এখানে কিন্তু মাছ যারা মাছের ঘেরে পাহারাদার যারা থাকে তারা কিন্তু পাহারা দেয়। এই যে দেখেন, এগুলোতে এখন নতুন করে বাগদা চিংড়ির পোনা ছেড়েছে। এই বাগদা চিংড়ির পোনাগুলো আস্তে আস্তে কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। এই বাগদা চিংড়ির পোনাগুলো যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে, এরা বড় বড় বাগদা, অর্থাৎ আমরা যে যে টাইগার, একবারে পুরো বলতে গেলে যে যে সুন্দরবনের যে রয়্যাল বেঙ্গল টাইগার, এই বাঘের মতো চিংড়ি, ডোরা কাটা চিংড়ি কিন্তু হয়ে যাবে, যাকে বলা হয় হোয়াইট গোল্ড। এই যে কি মনোরম পরিবেশ, কি মনোরম পরিবেশ। বহু দূরে, বহু দূরে, বহু দূরে আমরা যদি সারাদিনও ভিডিও করি, আমাদের এই কিন্তু এ এত বড় চর, ভদ্রার চর যে এত বড়, এবং এই চরে সব কিন্তু ঘের হয়ে গেছে, সব ব্যক্তি মালিকানা, প্রত্যেকের নিজস্ব জমিতে কিন্তু এই ঘের। ওই চাঁদগড় কিন্তু ভেঙে, ওই পাশটা হচ্ছে চাঁদগড়, ওই চাঁদগড় ভেঙে ভেঙে সব এই পারে উঠে গেছে। তাদের জমি কিন্তু তারা এই বিভিন্নভাবে হাড়ি নিয়ে বিভিন্ন লোকে কিন্তু ঘের করে। তো সেই ঘের করে মানুষ কিন্তু অনেকে স্বাবলম্বী হয়েছে এবং অনেকে আবার নিঃস্বও হয়ে গেছে। তো আজ আমরা সবাইকে এই মেসেজটা দিতে চাই, আপনারা মাঝে মাঝে গ্রামে আসেন, আপনাদেরকে বলছি না এখানে দীর্ঘদিন এসে বসবাস করেন, শুধু এতটুকু বলি, আপনারা এখানে এসে আপনাদের যে পাথর হৃদয়, যে কংক্রিটের ভিতরে থাকতে থাকতে আপনাদের হৃদয়টাও কংক্রিট হয়ে গেছে, আপনারা এখানে এসে গ্রামীণ পরিবেশে নির্মল বায়ু, যে বায়ু, যে অক্সিজেন থাকলে আপনার জীবন আরও হয়তো এক বছর ভালোভাবে বেড়ে যাবে, আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন। সেই অক্সিজেনটা আপনি নিয়ে যান। এখানে আসলে কিন্তু সেই অক্সিজেনটা কিন্তু আপনি পেয়ে যাবেন, আপনার শরীর আরও সুস্থ থাকবে। তো আপনাদেরকে বলি, মাঝে মাঝে আসবেন, শুধু থাকার জন্য নয়, নিজেকে সুস্থ রাখার জন্য হলেও কিন্তু এরকম পরিবেশে ঘোরা উচিত। তো সবাইকে আমার এই গ্রামে আহ্বান জানাচ্ছি আসার, আপনারা আসেন। এটা আসবেন আপনারা খুলনা থেকে বটিয়াঘাটা এবং বটিয়াঘাটা থেকে সোজা চার নং সুরকালি ইউনিয়ন। এই সুরকালি ইউনিয়নের ভদ্রা নদীর ভেতরে যে বড় যে নদী, এই নদীর ভেতরে যে যে চর জেগেছে, সেই চরের এলাকায় আপনারা একটু ঘুরে যান, দেখেন যে প্রকৃতিতে শুধু যে সৌন্দর্য থাকতে হবে তা নয়, প্রকৃতির মধ্যে আপনাকে সৌন্দর্য খুঁজতে হবে। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।